অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আনঅ্যাক্টিভিটি কি বা অ্যাক্টিভিটি কি। তো আনঅ্যাক্টিভিটি আর অ্যাক্টিভিটি এখানে দেখেন, আমরা যখন ভিডিও আপলোড দেই, দেওয়ার পরে অনেকে হয়তো ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দেয়, ভিডিও আপলোড দিয়ে অফলাইন হয়ে যায়, অফলাইন হয়ে ঘুমিয়ে যায়। অনেকেই মনে করে যে না, ভিডিও ফেসবুকে আপলোড দেওয়ার পরে যে আমাদের ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। ভাই, এরকম চিন্তা ভাবনা টোটালি বন্ধ করে দেন, ঠিক আছে? এরকম চিন্তা ভাবনা আপনার টোটালি বন্ধ করে দিতে হবে। আপনি যদি মনে করেন আমি একটা ভিডিও আপলোড দিয়ে আমি ডাটা অফ করে যে ঘুমিয়ে গেছি, বা আমার কাজের ব্যস্ততা, বা আমি কাজ করতেছি, আমার ভিডিও পাবলিক দেখবে, সেটা ফেসবুক থেকে ভুল ধারণা, সেটা আপনার মাথায় কখনোই রাখা যাবে না। আপনি ভিডিও যখনই একটা ভিডিও আপলোড দিবেন, চেষ্টা করবেন ভিডিও ছাড়ার আধা ঘন্টা আগে অ্যাক্টিভ থাকার জন্য। ভিডিও আপলোড দিয়ে আধা ঘন্টা, ভিডিও আপলোড দেওয়ার পরে আরও আধা ঘন্টা অ্যাক্টিভ থাকবেন। থাকার পরে আপনি 1 ঘন্টা যে ভিডিওগুলো দেখবেন, তাদের কাছে আপনাদের ভিডিওগুলো ফেসবুক সাজেস্ট করবে, তাদের কাছে ভিডিওগুলো যাবে, বা তাদের কাছে না যাক, আপনার ফ্যান ফলোয়ার কাছে ভিডিওগুলো যাবে। তারা ভিডিওগুলা যে কমেন্টগুলো করবে, সেই কমেন্টগুলো রিপ্লাই আপনার দিতে হবে, ঠিক আছে? আর অ্যাক্টিভিটি হইছে এটা। আর আনঅ্যাক্টিভিটি কি, আমরা তো ডাটা অফ করে রাখলেও আমাদেরকে অ্যাক্টিভ দেখায়। তো আপনারা চেষ্টা করতে হবে অ্যাক্টিভ থাকার জন্য। আনঅ্যাক্টিভিটি ভিডিও ওই যে সাইডে ঘুমে যাবেন, সেটা হচ্ছে আনঅ্যাক্টিভিটি। আপনি মনে করছেন যে আমি ভিডিও সাইডে আমি অন্য কাজ করছি, আমার ভিডিও মানুষ মিলিয়ন মিলিয়ন দেখবে, সেটা হচ্ছে আনঅ্যাক্টিভিটি। এই জিনিসগুলা আপনাদের মাথায় রাখতে হবে। এই জিনিসগুলা সবসময় ভেবেচিন্তে কাজ করবেন। এখানে কিছু পাইতে হলে আপনার শ্রম দিতে হবে, আপনি অন্যজনের ভিডিও দেখতে হবে,
সময় দিতে হবে আমার।
আপনার ভিডিও যদি ভিউ আনতে হয়, লাইক কমেন্ট আনতে হয়, তাহলে অন্যজনের ভিডিও আপনার বেশি বেশি দেখতেই হবে। যত বেশি আপনি অন্যের ভিডিও দেখবেন, তত বেশি আপনার এখান থেকে সফলতা আসবে। আপনি অন্যের ভিডিও দেখবেন না, আপনার ভিডিওতে ভিউ আসবে না। আপনার যদি খুব ব্যস্ততা থাকেন, তাহলে আপনাদেরকে আমি আর একটা পরামর্শ দিতে পারি। সেই পরামর্শটা কাজ করতে পারেন, যে ফেসবুক সম্বন্ধে বোঝে তাদেরকে অ্যাডমিন বানাবেন। অ্যাডমিন বানায়া সে যদি ফ্রি থাকে তারে অ্যাডমিন বানায়া তারে সব কিছু বুঝিয়ে দিবেন, তাহলে সে আপনার ভিডিওগুলো দেখলো, জানলো, ঠিক আছে? আপনি যখন দুজনে মিলে সময় দিবেন পেজে, দেখবেন যে খুব দ্রুত আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, ভিডিওগুলোতে ভিউ আসবে, আপনাকে সবাই খুব আপন করে নেবে। যত বেশি ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, তত বেশি আপনার এখানে সফলতা পাবেন। অ্যাক্টিভ থাকবেন না, সফলতা পাবেন না, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। বুঝতে পারলে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, বা যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে আপনারা অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।